আসসালামু আলাইকুম আলিরাজ ভাই, কেমন আছেন?
আমাদের ভালো ভাই, ভালো আছেন ভাই?
কি পাখি নিয়ে আসলেন ভাই আজকে?
হ্যাঁ ভাই, নিনগেট টিয়া ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
কি কি পাখি?
জোড়া আর লটিনো অফলাইন লাভবার্ড আছে দুই জোড়া, ডিএনএ কার্ড সহ 24,000 টাকা।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা পাখি নিয়ে আসলেন?
এই যে দুই পিস টিয়া ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে খুব সুন্দর দুই পিস ময়না পাখির বেবি রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া কি পাখি নিয়ে আসলেন আজকে? দর্শক আমরা এইখানটাতে কিছু গ্রিবাস কবুতর দেখতে পাচ্ছি হাইপার লাইনের মাশাআল্লাহ। দর্শক আমরা এখানে একজোড়া লুটিনো বাজরিগা দেখতে পাচ্ছি, রেড আই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া কয়টা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আজকে আমরা দর্শক জাকির ভাইয়ের কাছ থেকে সাদিয়া আপুর নাম্বার দিব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 21/6/2025 রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 13 নম্বর 1 নম্বর বিল্ডিং সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের হাটে রয়েছে অনেক রং বেরঙের পাখি, রয়েছে অনেক কবুতর। দর্শক আজকের বাজারে ঘুরে ঘুরে আপনাদেরকে পাখি ও কবুতরের দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবে। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। আসসালামু আলাইকুম আলিরাজ ভাই, কেমন আছেন?
আমাদের ভালো ভাই, ভালো আছেন ভাই?
কি পাখি নিয়ে আসলেন ভাই আজকে?
হ্যাঁ ভাই, নিনগেট টিয়া ভাই।
ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন। ভাইয়া কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি ভাই 4000 টাকা ভাই।
4000 টাকা। ফুল ট্যাম করা তো নাকি?
জি, কোনো কামড় দেবে না, কামড় দিলে টাকা ফেরত।
কোনো কামড় দেয় না? আচ্ছা, কামড় দিলে টাকা ফেরত দিয়ে দিবে আলিরাজ দর্শক আপনাদেরকে।
আপনার ওখানে অফার আছে,
আচ্ছা অফার রয়েছে, কি অফার আছে ভাইয়া?
অফার একদম পানির দাম 3000 টাকা।
একেবারে পানির দামে দর্শক 3000 টাকা দিয়ে দিয়ে দিয়েছে আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন একটি ট্যাম করা টিয়া পাখি। আলিরাজের ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার লাগবে না, শুক্রবার হাটে আসলে পাওয়া যাবে।
আচ্ছা ভাইয়া, ওকে, ধন্যবাদ তোমাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া কি পাখি নিয়ে আসলেন আজকে?
ভাই এটা ক্লাসিক লং টেল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দর্শক আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে কি নাম বললেন ভাইয়া?
এটা হচ্ছে ব্ল্যাক লং টেল মেন কথা।
আচ্ছা ব্ল্যাক লং টেল। আচ্ছা কেমন দাম দিয়েছেন এগুলো জোড়া?
ভাই 1500 করে চাচ্ছি, যদি সব নেয় 2500 রাখবো।
রানিং পেয়ার তো?
Running pair.
Running pair. আর জোড়া আছে তো এখানে না?
হ্যাঁ জোড়া আছে।
দর্শক দুই পেয়ার নিলে 2500 টাকা আর এক পেয়ার নিলে 1500 টাকা। ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিও।
0160 27 1 27 18 440,
0160 37 27 18 440। লোকেশনটা মিরপুর 10 নাম্বার।
মিরপুর 10।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা পাখি নিয়ে আসলেন?
এই যে দুই পিস টিয়া ভাই,
দুই পিস দর্শক টিয়া পাখি নিয়ে এসেছে। একটি হলো, দুইটাই কি ট্যাম করা ভাইয়া?
দুনুলাই বাচ্চা, দুনুলাই টেম করার বয়স ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দর্শক দুইটা পাখি ট্যাম করার বয়সে কথা শেখানো যাবে তো নাকি?
কথা শেখানো যাবে, কোনো কামড় দিবে না, কোনো কিছু না ভাই।
আচ্ছা এই হলো একটি দর্শক। আর এই হাতের পাখিটি কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে। বয়স কতদিন হয় ভাইয়া?
বয়স হবে ভাই আপনার 2.5 মাস।
2.5 মাস। কেমন দাম দিয়েছেন পার পিস?
পার পিস 3000 টাকা ভাই।
পার পিস দর্শক 3000 টাকা করে আপনারা নিতে পারবেন, যেটাই নেন না কেন। দুইটা রয়েছে ভাই, কেউ যদি জোড়া নেয় তাহলে কি কমায় দেওয়া যাবে?
অবশ্যই আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে ইনশাল্লাহ।
দর্শক জোড়া নিলে কিছুটা কমায় দেওয়া যাবে। ইমন ভাই ফোন নাম্বারটি একটু বলে দিন।
0926 70 68 77।
0926 70 68 77। লোকেশনটা?
লোকেশন মিরপুর 13, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ওকে ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
কি কি পাখি নিয়ে আসলেন আবারও 13 নম্বর হাটে?
এ লাভবাট নিয়ে আসছি, কুনুর নিয়ে আসছি।
অনেক পাখি দর্শক নিয়ে এসেছে, আর আপনারা কিন্তু জানেন ওনার কাছে আপনারা সবচেয়ে কম দামে যে পাখিগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমরা সর্বপ্রথম একটু লাভবার্ড দিয়ে শুরু করি। এখানে কি কি মিউটেশনের লাভবার্ড রয়েছে?
এখানে অ্যালবিনো লাভবাট আছে 6000 টাকা জোড়া, আর লটিনো অফলাইন লাভবাট আছে দুই জোড়া ডিএনএ কার্ড সহ 24,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ওই
আর পারবুলু গুলো আছে 7000 টাকা পিস।
7000 টাকা করে পিস পার ব্লু যেগুলো রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক পার ব্লু যেগুলো আছে 7000 টাকা করে পার পিস,
আর বাইলেট আছে এগুলো 9000 টাকা জোড়া।
9000 টাকা করে। এখন কিন্তু একটু পাখির দামটা একটু বাড়ছে না আগের তুলনায় দর্শক?
হ্যাঁ, এগুলো লোকাল পাখি খুবই ভালো।
হ্যাঁ, মানে পাখির কোয়ালিটি যেহেতু ভালো এর জন্য পাখির দামটাও একটু দর্শক আগের সাথে তুলনা মানে সীমিত কিছু বেশি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা এখানে কোনোর পাখি দেখতে পাচ্ছি। কোনোর পাখিগুলো কি রানিং পেয়ার না বেবি?
এগুলা অ্যাডাল পাখি, ওই যে পাইনাপেল কুনুর গুলো আছে এটি 5000 টাকা জোড়া।
জোড়া
আর ওই যে রেড বেলি আছে ক্রিমসন, ওগুলো আপনার 16,000 টাকা জোড়া।
জোড়া। একটা সানের বেবি দেখতে পাচ্ছি,
সানের বেবি একটা আছে ভাইয়া 11,000 টাকা চাচ্ছি।
11,000 টাকা চাচ্ছেন না?
জি,
আচ্ছা আচ্ছা দর্শক বুঝতে পারলাম। আর যে নিচে যে বেবিগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো
এগুলা ভাইয়া একদম 4,500 টাকা জোড়া।
একদম 4,500 টাকা করে জোড়া, যে জোড়াই নেন না, যে জোড়াই নেন না কেন দর্শক 4.5 করে রাখা যাবে।
হ্যাঁ,
আর এগুলো কি বেবি?
এটা বেবি 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। এইটা 6000 টাকা জোড়া।
আর এটা হলো স্পিরিটিনো 6000 টাকা জোড়া, আর এটা 5000
এইটা দর্শক 5000 টাকা।
Running pair.
আচ্ছা, এখানে আমরা একটা ফর পাঁচ দেখতে পাচ্ছি।
4 5 4 5টা ভাইয়া এটা পড়বে হলো আপনার 5000।
ফর পাঁচটা দর্শক পড়বে হলো 5000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখি দিচ্ছি। আচ্ছা, এরপরে যে অ্যালবিনো ককাটেল দেখতে পাচ্ছি আমরা, অ্যালবিনো ককাটেলটা
অ্যালবিনোটা ভাইয়া ওইটা নিলে ভাই 1500 টাকা এক পিস আছে ফিমে।
1500 টাকা।
হ্যাঁ,
দর্শক অ্যালবিনো ককাটেল অনলি 1500 টাকা। ঘুঘুটা, ঘুঘু পাখিগুলো দর্শক 700 টাকা করে জোড়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
ঘুঘুটা 700 টাকা জোড়া।
তো দর্শক দেখতে পারেন এই ছিল ওনার নাম্বারটি। অবশ্যই ভালো পাখিগুলো ভালো লাগলে নাম্বারে যোগাযোগ করবেন। ফোন নাম্বার একটু বলে দিন।
0193 71 54 767।
0193 71 54 767। লোকেশনটা?
Location Agargaon Taltala.
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এইখানটাতে কিছু গ্রিবাস কবুতর দেখতে পাচ্ছি হাইপার লাইনের। ভাইয়া এগুলো কি কবুতর?
ভাই এটা গিরিবাজ কবুতর, ডিম বাচ্চা করা কবুতর ভাইয়া।
সব ডিম বাচ্চা করা কবুতর না? এই
জি, এটা মেল, এটা ফিমেল, আর এখানে মেল ফিমেল দুটো মিলানো আছে।
আচ্ছা আচ্ছা দর্শক এই খাঁচা যেগুলো দেখতে পাচ্ছি আমরা এগুলো হলো সবই হলো মেল পাখি, মেল কবুতর, আর এগুলো হলো ফিমেল।
এটা ফিমেল
ভাইয়া কেমন দাম পড়বে এখান থেকে নিলে?
ভাই, এটা বিভিন্ন কোয়ালিটির আছে ভাইয়া।
কোয়ালিটি বুঝে দাম হবে না? আচ্ছা আচ্ছা, তারপর একটু আমাদেরকে ধারণা দেন যে মানে কত দাম থেকে শুরু করে কত দামের ভিতরে রয়েছে।
জি, কবুতর 1000 থেকে শুরু করে
2-3 হাজার টাকার ভিতরে রয়েছে।
2-3 হাজার টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর এখান থেকে নিলেও কি সেম দাম?
এ সেমি ভাই, যে যেটা লাগবে দেখে পছন্দ করে নিতে পারবে।
দর্শক এইখান থেকে নিলেও সেম দাম। অনেক কবুতর যেহেতু রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, ভাইয়াদের কাছে চাইলে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো উড়ন্ত কবুতর।
জি ভাই, উড়ন্ত কবুতর।
পাশে এক পেয়ার টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাই আমরা,
জি ভাইয়া, এটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাইয়া।
ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো।
জি
দুটি পাখি বিগ সাইজের। কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটার?
ভাই, জোড়াটার দাম চাচ্ছি 5000 টাকা ভাইয়া। আপনার চ্যানেলের জন্য আসলে আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
5000 টাকা দর্শক, কমানো যাবে কিছু। আচ্ছা আচ্ছা, ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিন আমাদেরকে।
015 111 777 42 মিরপুর।
015 111 777 42, লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ।
আচ্ছা।
মাশাআল্লাহ দর্শক আমরা এখানে একজোড়া লুটিনো বাজরিগা দেখতে পাচ্ছি, রেড আই। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো।
আপনি বলেন।
3 পিস বেবি রয়েছে।
800 টাকা বলে
আঙ্কেল এটার দাম কত যাচ্ছিলেন?
ওটার দাম দিতেছিলাম 1500 টাকা।
1500 টাকা বেবি সহকারে না?
ভাই বেবি খাতা কমপ্লিট।
আচ্ছা পুরো সেট আপ দর্শক, বাবা মা 3 piece baby full set up uncle 1500 টাকা দাম দিয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাখি, সরি বাচ্চা হলো 4টি বাচ্চা, একটা একেবারে ছোট। এই পাশে আরেকটা সেট আপ রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এটা লুটিনো রেড আই। এটার তো কয়টা বেবি আছে?
দুইটা দুইটা
এইটার ভিতরে দর্শক এই দুইটা বেবি রয়েছে, একটু বড় হয়ে গেছে।
দুইটা বেবি আছে।
এই সেট আপনি কেমন দাম দিয়েছেন?
ওটা 1000 টাকা।
1000 টাকা দর্শক এই সেট আপনি দাম দিয়েছে খাঁচা সহকারে। আঙ্কেল একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিয়েন, বলা যাবে কি phone number?
0132 387 8620 20।
0132 387 8622 20 লাস্টে। লোকেশনটা কোথায় আঙ্কেল? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া কয়টা পাখি নিয়ে আসলেন আজকে হাটে?
ভাই আজকে পাখি নিয়ে এসেছিলাম, অনেকগুলাই বিক্রয় হয়ে গেছে, আর অল্প কিছু আছে।
আচ্ছা এখানে 3 পিস দেখতে পাচ্ছি আমরা, এটা কি পেয়ার আছে এখানে?
এখানে ব্লু ফিশারের পেয়ার আছে, এগুলো ডিএনও করাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লু ফেসেরটা জোড়া পড়বে কত?
আর ব্লু ফিশারের জোড়াটা পড়বে 5000 টাকা,
5000 টাকা ডিএনএ কার্ড সহকারে।
আর ডিএনও কার্ড সহকারে।
আচ্ছা, আর লুটিনোটা
আলুটা পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা আচ্ছা, এইখানেও দেখতে পাচ্ছি আমরা 3 পিস, এখানে কি জোড়া না আলাদা আলাদা?
আর না, এগুলো সবগুলাই বেবি, 5 মাস বয়স।
আচ্ছা, এগুলো দর্শক বেবি 5 মাস বয়স। আচ্ছা,
এগুলো নিলে মাত্র 1000 টাকা পার পিস।
1000 টাকা করে পার পিস পড়বে দর্শক এই লাভবাটগুলো
এছাড়া আমার কাছে টেম সাইজ বেবি আছে, এছাড়াও হাই মিউটেশনের লাভবার্ড আছে, লাগলে যোগাযোগ করে নিতে পারবে।
বাসায় না? আচ্ছা আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন আমাদের।
01956115529।
01956115529, লোকেশনটা?
লোকেশন মিরপুর 13, পূর্ব কাজীপাড়া, ইটখোলা বাজার।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমরা দর্শক জাকির ভাইয়ের কাছ থেকে সাদিয়া আপুর নাম্বার দিব।
আজকে ও আচ্ছা আচ্ছা, এইটার নাম হলো সাদিয়া আপু।
এই যে আমার সাদিয়া ফুল, এই যে এটা দেখেন, এই যে আপনারা তো ভাবছেন যে সাদিয়া কোনটায় বলে।
দর্শক বুঝতে পারতেছেন, ময়নাটার নাম হলো সাদিয়া। তো জাকির ভাই আজকে কি কি পাখি নিয়ে আসলেন? আচ্ছা সর্বপ্রথম আমরা সাদিয়া আপুকেই দেখি।
আচ্ছা,
সাদিয়া আপুটা কয়টা ওয়ার্ড বলে?
যারা দশটা কথা বলে,
10টা ওয়ার্ড বলে। কথা শুনে দিবেন তো নাকি?
10টা কথা শুনবে তারপর পাখি নিবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কতদিন হবে ভাইয়া?
বয়সটা হলে 13 মাস ভাই।
13 মাস। কেমন দাম দিয়েছেন?
এটা 18,000 টাকা দিচ্ছি
18,000 টাকা। এটা কি একদম চাচ্ছেন না আলোচনা করা যাবে?
ভাই। যদি pakhi pagla থেকে আসে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা দর্শক ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা এই ময়নাটা যারা নিতে চাচ্ছেন। আচ্ছা, এরপরে জাকির ভাইয়ের কাছে রয়েছে হলো দেখতে পাচ্ছি আমরা কিছু গোল্ডিয়ান প্রিন্স, লাভবার্ড।
গোল্ডিয়ান পিস আর লাভবার্ড
মাশাআল্লাহ লাভবার্ড গুলো, এটা কি মিউটেশন লাভবার্ড বলে ভাইয়া?
ভাই। ফিশার আছে হলে লুটিনো।
ফিশার লুটিনো রয়েছে। আচ্ছা, ফিশার গুলো কেমন দাম দিয়েছে?
ফিশারটা পড়বে ভাই 5000 টাকা, পিস পিসটা পড়বে ভাই 4000 টাকা।
আচ্ছা, লুটিনো সিঙ্গেলটা 2000 টাকা।
এটা 2000 টাকা ভাই।
আর এইখানে যে পাখিগুলো রয়েছে গোল্ডিয়ান প্রিন্স, লং টেল, দাম বেড়ে গেছে আগের চাইতে।
এটি ভাই দাম বাড়ছে একটু, বুঝছেন? আগে যে রেটটা ছিল তার চেয়ে 500 টাকা বাড়তি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আগের চাইতে 500 টাকা দাম বেড়ে গেছে দর্শক।
জি ভাই, আরো বাড়বে।
লং টেল গুলো কেমন দাম পড়বে? লং টেল গুলো কেমন দাম পড়বে?
লং টেলটা ভাই 3000 ছিল, 3500 হয়েছে এখন, 3500 হচ্ছে।
আচ্ছা, 3000 ছিল, 3500 হয়েছে।
আর গোল্ডিয়ান 3500 ছিল, এখন 4000 টাকা।
আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া?
আর স্টার পিন্স আছে, স্টার পিন্স 4000 টাকা, yellow colour star pins.
4000 Yellow colour star ফিন্স।
হ্যাঁ, আর আউল পাখি আছে, আউল পাখি 4000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 4000 টাকা। দর্শক আগের তুলনায় তো শুরুতে পাখির দামটা একটু বেড়েছে,
আর বেঙ্গলিটা আগের রেটের সাথে 200 টাকা কমে 300 টাকা কমিয়ে দিছি, 300 টাকা কমিয়ে দিছি,
আগের চাইতে 300 টাকা কমে দিয়েছে। আচ্ছা, কত হয়েছে এখন?
700 টাকা আজকের রেট।
700 টাকা। দর্শক আপনারা নিতে পারবেন আউল জোড়াগুলো
আর হলে আপনার জেব্রা পিন্স হলে আপনার 1200 টাকা ছিল ভাই, 800 টাকায় দিছি।
800 টাকা। দর্শক জেব্রা প্রিন্স গুলো দিয়েছে ভাইয়া, দেখতে পাচ্ছেন,
পোস্টারিং এর জন্য যদি লাগে তার নিয়ে এটা কমিয়ে দিছি দাম।
নিতে পারবেন। তো দর্শক এই ছিল জাকির ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। জাকির ভাই ফোন নাম্বার একটু শেয়ার করবেন,
01954170243, Mirpur Dhaka.
location.
Holding number নাই ভাই।
ও আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে খুব সুন্দর দুই পিস ময়না পাখির বেবি রয়েছে। ভাইজান এদের বয়সটা কতদিন?
ভাই বয়স 2 মাসের কাছাকাছি ভাই।
2 মাসের কাছাকাছি। তার মানে কি সেলফিট হয়েছে না এখন হয়নি?
হ্যাঁ, এখন হালকা হালকা নিজে নিজে খাইতে পারে ভাই।
হালকা হালকা নিজে নিজে খাওয়া শিখে গেছে। পার পিস কেমন দাম চাচ্ছেন?
ভাই পার পিস 6000 টাকা করে।
দর্শক পার পিস 6000 টাকা করে প্রাইস দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি একদম হবে ভাইয়া না কিছুটা কমানো যাবে?
ভাই এইগুলা নিলে একদমই হবে ভাই।
আচ্ছা, যেহেতু এগুলো একটু বড় সাইজের, তো এগুলো একটু বড় সাইজের দর্শক পার পিস নিলে 6000 টাকা পড়বে।
জি ভাই, বিপদ মুক্ত হয়ে গেছে ভাই।
আচ্ছা, বিপদ মুক্ত হয়ে গেছে। এরপরে আমরা এখানে এক পিস টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, এটা ছেলে না মেয়ে?
ভাই এটা ছেলে ভাই।
ছেলে পাখি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা নিলে 2500 টাকা রাখা যাবে।
দর্শক এটা নিলে 2500 টাকা রাখা যাবে, দেখতে পাচ্ছেন। বাকি ফোন নাম্বারটি বলে দিও,
01622244728, মিরপুর 2 নম্বর।
লোকেশনটা কোথায়? ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর কিছু পাখি রয়েছে, পাখিগুলোর বিস্তারিত আমরা শুনবো। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমরা এখানে কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। এটা কি মিউটেশনের লাভবার্ড?
রোজি ফিশার,
রোজি ফিশার। সব কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
সব রানিং পেয়ার।
সবগুলো দর্শক রানিং পেয়ার দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ অনেকগুলো পাখি রয়েছে। কেমন দাম দিয়েছেন এগুলোর জোড়া?
এগুলো ৩,৫০০ টাকা জোড়া।
৩,৫০০ টাকা করে দর্শক জোড়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে আমরা দেখবো এখানে রয়েছে এক জোড়া ককাটেল পাখি, একটি লুটিনো পাল, একটি লুটিনো। এটা কি মাস্টার পেয়ার না new adult?
Master pair.
Master pair. কেমন দাম দিয়েছেন এগুলোর?
এটা চাচ্ছি ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। সুন্দর কিন্তু পাখি জোড়াটি। এরপরে আমরা দেখবো হলো কিছু ডায়মন্ড পাখি। এগুলো কি মাস্টার পেয়ার না নিউ অ্যাডাল্ট?
জি জি, এগুলো অ্যাডাল্ট।
অ্যাডাল্ট না? কেমন দাম দিয়েছেন এগুলো?
এগুলো হলো ১,০০০ টাকা জোড়া।
১,০০০ টাকা করে দর্শক জোড়া নিতে পারবেন আপনারা এই ডায়মন্ড ঘুঘু পাখিগুলো। এরপরে আমরা এখানে বেশ কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছি। এটা কি মাস্টার পেয়ার আছে না নিউ অ্যাডাল্ট?
ওই দুটো জোড়া, এই দুটো জোড়া।
আচ্ছা আচ্ছা, যে হোয়াইট ফেস দুই পিস জোড়া।
জি। আর লোটনা দুটো জোড়া।
আচ্ছা, কেমন দাম পড়বে হোয়াইট ফেসটার?
হোয়াইট পেসটা হলো ৩,৫০০ টাকা, ৪,০০০ টাকা।
৩,৫০০ টাকা। লুটিনো জোড়াটা ৪,০০০ টাকা। এই ছিল আজকে পাখি আপনার নাকি?
জি।
একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন আমাদেরকে,
01712001649, Mirpur Kalshi.
লোকেশনটা। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।